দুর্দান্ত ব্যাটিং করে একাই বরিশালকে জিতিয়ে ম্যাচ শেষে ম্যাচ সেরার পুরস্কার আনতে গিয়ে রিয়াদ, মুশফিক ও তাসকিনকে নিয়ে একই বলেছিলেন Tamim Iqbal. অপরদিকে ম্যাচ হেরে তামিমের ব্যাটিংয়ের প্রশংসা করে শাহিন আফ্রিদিকে নিয়ে একই বলেছিলেন এনামুল হক বিজয়। প্রিয় দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। এবারের দুই হাজার পঁচিশ বিপিএলটা দর্শকদের জন্য বেশ দারুণ উপভোগীয়, কেননা প্রতিটা ম্যাচেই হচ্ছে চার ছক্কার ফুলঝুরি এবং বেশিরভাগ ম্যাচগুলোতেই দুইশো প্লাস রান হচ্ছে।
Stand and deliver.
তাতে খেলার আমেজটা আরও বেশি ভালোভাবে জমে যায়, যেমনটা জমেছিল নবম ম্যাচে সিলেট স্ট্রাইকারের বিপক্ষে রংপুরের।
যিনি
এ ম্যাচে দুইশো পাঁচ রান করেও জিততে পারেনি সিলেট, বরঞ্চ আরও পাঁচ রানের ব্যবধান করে পাঁচ উইকেটে দুর্দান্ত জয় তুলে নিয়েছিল রংপুর রাইডার্স। এরপর দশতম ম্যাচে ফরচুন বরিশালের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে বিশ ওভার শেষে চার উইকেট হারিয়ে একশো আটষট্টি রান করেছিল দুর্বার রাজশাহী। দুর্বার রাজশাহীর হয়ে সর্বোচ্চ পঁয়ত্রিশ বলে উনচল্লিশ রান করেছিলেন এনামুল হক বিজয়। এরপর একশো উনসত্তর রানের লক্ষ্যে জয়ের জন্য ব্যাটিং করতে নেমে তিন ওভার বাকি থাকতেই সাত উইকেটে দুর্দান্ত জয় তুলে নেয় ফরচুন বরিশাল, যেখানে Tamim Iqbal খেলেছিলেন আটচল্লিশ বলে এগারোটি চার ও তিনটি ছয়ের বাউন্ডারিতে ছিয়াশি রানের ম্যাচ জয়ী একটি ইনিংস। কেইল মেয়ার্স করেছিলেন এগারো বলে চব্বিশ, তৌহিদ হৃদয় করেছিলেন চোদ্দ বলে তেরো এবং শেষ মুহূর্তে মুশফিকুর রহিম চব্বিশ বলে খেলেছিলেন চৌত্রিশ রানের কার্যকরী একটি ইনিংস। এদিকে একাই বরিশালকে জিতিয়ে ম্যাচ শেষে ম্যাচ সেরার পুরস্কার নিতে গিয়ে বিসিবিকে নিয়ে কঠোর সমালোচনা করেছিলেন Tamim Iqbal. তার পাশাপাশি করেছিলেন তাসকিনের বোলিংয়ের প্রশংসা এবং বলেছিলেন তাসকিন খুবই দুর্দান্ত ফর্মে রয়েছে, তাসকিনের এই ধারাবাহিক বোলিং বাংলাদেশ ক্রিকেটের জন্য খুবই প্রয়োজন। এবং মুশফিকের ব্যাটিংয়ের প্রশংসা করে রিয়াদকে নিয়ে বলেছিলেন, দীর্ঘদিন পর রিয়াদ ভাইয়ের এমন একটা সেলিব্রেশন দেখেছিলাম।